ওরাকে যেভাবে ঢোলাই দিয়েছি, যেভাবে মার খেয়েছে ওরা, তুমি সেভাবে মার খেয়ে যাবে। ভিডিও ডিলে করো, আমি যেটা বলছি সেটা করো। নিজেকে কী মনে ভাবছো? হ্যাঁ,
নাও নিজের হাতে ডিলিট করো, কি হবে? আমি ডিলিট করলে তো তুমি ভাববে আবার কোথাও আমি লুকিয়ে রেখে দিয়েছি। আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইস চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইস আজকে ভিডিও কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইস আমি গিয়েছিলাম শফিকদের বাড়িতে, তোমরা সবাই দেখেছো। আর শফিকদের বাড়ি থেকে শফিকের সঙ্গে দেখা করে এখন আমরা যাচ্ছি ইমরান ভাইয়ের সঙ্গে দেখা করতে। এখন আমরা আপাতত আছি রেজিনগরে। রেজিনগর থেকে বহরমপুরের বাস ধরবো, আর বহরমপুর থেকে আবার আমাদেরকে যেতে হবে ফারাক্কায়, কারণ ইমরান ভাইয়ের বাড়ি ফারাক্কাতে। আর এই যে দেখতে পাচ্ছ বহরমপুরের বাস দাঁড়িয়ে আছে, তো এখান থেকে আমরা বাসে উঠে বহরমপুরে যাবো, ঠিক আছে? তোমাদের সঙ্গে সবকিছু দেখাবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তোমাদের মনের মধ্যে অনেকের প্রশ্ন ছিল এটাই যে শফিকের সঙ্গে দেখা করতে গিয়েছে ঠিক আছে, কিন্তু ইমরান ভাই তো স্ক্যাম করছে তাই না সবার সঙ্গে? তো তোমাদের অনেকের মনে এই প্রশ্নটা ছিল যে ইমরান ভাইয়ের সঙ্গে দেখা করলে স্ক্যাম হবে। তো চলো আমি তো যাচ্ছি ইমরান ভাইয়ের সঙ্গে দেখা করতে, দেখা যাক কি হয় আমার সঙ্গে। আর এই যে দাদারা আছে সবাই দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে আজকে ইমরান ভাইয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছি? ভয় লাগছে কিছু?
কোনো ভয় নেই ভাই, মানে একদম বিন্দাস হিসেবে যাচ্ছি। কারণ ভয় যদি হতো তাহলে আমাদের শফিক ওখানে আমাদের কিছু হয়ে যাবে।
হ্যাঁ, কিছু একটা হতো তাই না?
শফিকদের বাড়ি, হ্যাঁ, কোনো ভয় নাই,
তো কোনো ভয় নেই, দাদারা বলছে কোনো ভয় নেই, দেখা যাক কি হয়। তবু একটা ভয় মনে কাজ করছে।
কিছু হবে না, কিছু হবে না।
এখন তোমরাও দেখতে থাকো, অবশ্যই তোমরা সবকিছু জানতে পারবে, তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো। তো চলো বহরমপুরের বাস ধরে বহরমপুরে নেমে তারপরে ভিডিও কন্টিনিউ করবো। চলো কোথায় যাচ্ছি আমরা?
আসো। বহরমপুর।
কাদের বাড়ি যাচ্ছি?
ইমরান, ইমরান সেলিব্রিটি ভাই।
হ্যাঁ এই যে সেলিম, হ্যাঁ সেলিম,
বহরমপুর থেকে ফারাক্কা, ফারাক্কা থেকে ইমরান বাড়ি।
হ্যাঁ
তোমরা দেখতে থাকো। আর আমরা তো এখন কোথায় আছি বুঝতেই পারছি।
গাইজ আমরা বহরমপুরে চলে এসেছি। ওই যে বাসটা করে এসেছি আমরা। এখান থেকে আমরা বাস ধরবো ফারাক্কার বাস। আর ইমরান ভাইয়ের বাড়ি ফারাক্কায়। তো সব থেকে বেশি ভয় লাগছে ইমরান ভাইয়ের সঙ্গে দেখা করতে যেতে, কারণ তোমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই শুনেছো যে ইমরান ভাইয়ের সঙ্গে যারা দেখা করতে যাচ্ছে তাদের সঙ্গে স্ক্যাম হচ্ছে। তো ওই কারণেই আমার একটু মনে ভয় লাগছে, জানি না কি হবে। আর শফিকের সঙ্গে দেখা করে খুবই ভালো লাগলো। এখন ইমরান ভাইয়ের সঙ্গে দেখা করার পালা, দেখা যাক কি হয়। তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো, ঠিক আছে? চলো গাইজ বহরমপুর থেকে ফারাক্কা যাবো বলে আমরা বাসে উঠেছি। বাসে উঠে দেখছি একটা সিট ফাঁকা নেই। তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণ কষ্ট হচ্ছে, কারণ সারাদিন আমরা একটু বিশ্রাম করতে পারিনি। এত কষ্ট করে আমরা ইমরান ভাইয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছি, আর যদি আমাদের সঙ্গে স্ক্যাম হয় তাহলে কতটা খারাপ লাগবে একবার ভাবো। তো গাইজ ফাইনালি টানা 2 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমি একটুখানি বসার জন্য সিট পেয়েছি। এই যে ভাই এখনো দাঁড়িয়ে আছে।
ভাই সিট পেলে না, খুব মনটা খারাপ নাকি?
সিট পাইনি, আমার খুব কষ্ট হচ্ছে,
দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা করছে বলো।
ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ।
কিন্তু আমি তো সিট পেয়ে গেলাম ভাই।
তুমি তো বিন্দাস আছো।
তো গাইজ আমাদের আসতে 10টা বেজে গেছে, এখানে ফারাক্কা এসে নেমেছি, 10টা বেজে গেছে, এখন কোনো হোটেল পাচ্ছি না খুঁজে ভাই, এ খাবো। আর ইমরান ভাই আসবে বলছে 11টা 11:30 বেজে যাবে, ওই কারণে আমরা হোটেল খুঁজছি এখন। ভাইদের সব মুখের হাল দেখেছো? আবার এরকম যেতে যেতে এই হালে যদি স্ক্যাম হয় আমাদের সঙ্গে কেমন লাগবে? হ্যাঁ
আমার ভীষণ ভয় লাগছে বুঝলে,
না, এরকম সিচুয়েশনে যদি আমাদের সঙ্গে স্ক্যাম হয় তাহলে কেমন লাগবে?
আমার এখনো পর্যন্ত ভয় কাটেনি।
হ্যাঁ দেখা যাক গাইস, তোমাদের সঙ্গে সবকিছু দেখাবো। দেখতে পাচ্ছ ভাইরা খুব চিন্তার মধ্যে আছে, ঠিক আছে? আর মেন সমস্যা হচ্ছে এখানে আমরা যে হোটেল খুঁজছি, হোটেল পাচ্ছি ঠিকই, কিন্তু হিন্দু হোটেল, তাই না?
কি হবে কোনো
তো দেখা যাক হোটেল কোথায় পাই। সে একটা হোটেল আছে, এই যে তখন সব বন্ধ, সব বন্ধ রে ভাই। চলো গাইস তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করছি, এখন জানি না কি হবে। আর ইমরান ভাই কোথায় ঘুরতে গেছে, ওই কারণে ওর আসতে লেট হবে, সেই কারণে আমাদেরকে বলছে ভাই কিছু মনে করো না, তোমরা খেয়ে নাও, আমি কিছুক্ষণের মধ্যে যাচ্ছি। তো চলো তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি। অনেক খোঁজার পর ফাইনালি আমরা একটা মুসলিম হোটেল পেয়ে গেছি। তো এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছি। গাইস সত্যি কথা বলতে আমাদের কিছু খেতে ইচ্ছাই করছে না, কারণ মনের ভিতরে একটা ভয় ফিল করছে। আর ভয়টা কেন লাগছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা ডাইরেক্ট ইমরান ভাইয়ের বাড়িতে চলে যাব। আমাদের সঙ্গে যেটাই হবে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখান থেকে খাওয়া দাওয়া করি আমরা বেরিয়ে যাব। আর ইমরান ভাইয়ের কিছু বন্ধু আসছে আমাদেরকে নিতে এখানে। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি ইমরান ভাইয়ের বাড়িতে। ইমরান ভাই এই ঘরটাতে আছে। তো চলো আমরা ঢুকি, দেখি ইমরান ভাইয়ের সঙ্গে কথা বলে। চলো তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করছি। ভাই ভালো আছো? ভালো আছো?
হ্যাঁ বসো।
দিয়ে বলো, প্রচুর লেট হয়ে গেছে আসতে। তুমি কোথায় ছিলে? রাত হয়ে গেছিলো আসতে।
আমি একটু বাইরে ছিলাম। আচ্ছা ভাই, তোমরা এখানে এসেছো ঠিক করেছো, ভালো কথা যে এখানে এসেছো, কিন্তু আমি দেখেছিলাম যে তুমি আমার সম্পর্কে বাজে বাজে ভিডিও বানিয়েছিলে আমাকে নিয়ে, তো কেন এইসব?
দেখ আমি প্রথমে তো তোমাকে শফিককে দুজনকেই ভুল বলেছিলাম, নিশ্চয়ই আমার ভিডিও দেখো। প্রথমে ভুল বলেছিলাম বলে তারপরে আমি যখন বুঝেছি তারপরে তুমি ভিডিও বানিয়ে দিয়েছি তোমার বিষয়েও।
আচ্ছা আমার বিষয়ে ভিডিও বানিয়েছো, খুব ভালো কথা, কিন্তু সে আগের ভিডিওগুলো তুমি ডিলিট কেন করোনি বলো? তুমি যে ভিডিওগুলো আমাকে নিয়ে বাজে বাজে কথা বলেছো, ভিডিওটা তো তোমার ডিলিট করতে পারতে। তোমাকে আমি বারবার বললাম যে তুমি ভিডিওগুলো কাট করে দাও, কাট করে দাও। তোমাকে ভিডিও বানাবো বলে ডেকেছি, তুমি একবারে চলে এলে, আর ভিডিওটা তো ডিলিট করলে না।
ভিডিও ডিলিট করিনি আমি, ওই জন্য তো আবার পরে একটা ভিডিও বানিয়ে দিয়েছি তোমাকে নিয়ে।
যাই হোক, তুমি এখন ভিডিওগুলো ডিলিট করো, ঠিক আছে? ভিডিও ডিলিট করো।
ভিডিও ডিলিট যদি করতাম তাহলে আর ওই ভিডিওগুলো কেন বানাতাম?
দেখো ভাই, ভিডিও ডিলিট না করলে কিন্তু তোমাকে এখান থেকে বুঝতে পারছো তো, এই যে তোমাকে যেটা বলছি সেটা শোনো, করো, ভিডিওগুলো ডিলিট করো।
তাহলে তাহলে এটা সত্যি হয়ে গেল, মানে ওরা যেগুলো বলছিল কিছু ইউটিউবার, তাহলে এটা সত্যি হয়ে গেল।
হ্যাঁ, ওরা সত্যি বলেছে ওরা, ঠিক আছে? তুমি আমাকে দিয়ে গালিতে ভিডিও বানাবো আর তোমাকে ছেড়ে দেবো আমি? হ্যাঁ, ওরাকে যেভাবে ঢোলাই দিয়েছি, যেভাবে মার খেয়েছে ওরা, তুমি সেভাবে মার খেয়ে যাবে। ভিডিও ডিলিট করো, আমি যেটা বলছি সেটা করো। নিজেকে কী মনে ভাবছো? হ্যাঁ, দিয়ে
নাও নিজের হাতে ডিলিট করো, আর কি হবে। আমি ডিলিট করলে তো তুমি ভাববে আবার কোথাও আমি লুকিয়ে রেখে দিয়েছি। দেখো
তো বন্ধুরা, আর ডিলিট করছি না, কিছু করছি না, <laughs> এটা সম্পূর্ণ প্র্যাঙ্ক ছিল, একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল। হ্যাঁ, আসলে এই ভাই যখন আমার বাড়ি এসেছিলো, তো ও আমাকে বললো যে এরকম একটা প্র্যাঙ্ক ভিডিও করিয়ে এসো, তো ভাই বললো বলে করলাম। তো এই ভাই আমার বাড়ি এসছে, আর এরকম কিছু না, ভিডিও ডিলিট করতে বলছে না, কিছু না, ও আমার সম্পর্কে খারাপ ভিডিও বানায়নি কখনো সেরকমভাবে। আর এই ভাই আমাকে,
12 জন ছিল এই ঘরটাতে, এই সেই ঘর, ঠিক আছে? একটু ঘুরিয়ে দেখে দাও তো, 12 জন ছিল এই ঘরটাতে। আসলে এগুলো মিথ্যা নয়, এগুলো হয়েছিল সত্যি, আমি এসে জানলাম। কিন্তু যেটা হয়েছে উচিত হয়েছে। আমি এটাই বুঝি যে খারাপই করে তার সঙ্গে খারাপই হয়। আমিও তো ইমরান ভাইয়ের বিরুদ্ধে ভিডিও বানিয়েছি, আমার সঙ্গে কেন স্ক্যাম হলো না? আমি তো মানে যখন আমি বাড়িতে ছিলাম তখনই বলেছিলাম যে আমার সঙ্গে স্ক্যাম হবে না, কারণ আমি সেরকম কারোর বিরুদ্ধে ভিডিও বানাইনি যে তারা আমার সঙ্গে স্ক্যাম করবে, এটা গ্যারান্টি দিয়েছিলাম। আর আজকে ইমরান ভাই আমার সামনে বসে আছে,
তো যাও ভাই, চেয়ারে বসো, এখানে বসো, তোমার সাথে কথা আছে আরও, ঠিক আছে?
আর লাঠি তুলো না ভাই।
তো বন্ধুরা, এটাকে আবার সিরিয়াস মনে করিও না, এটা সম্পূর্ণ একটা প্র্যাঙ্ক ছিল। আর প্র্যাঙ্কটা করেছি শুধু অর্জুন ভাইয়ের জন্য। ওই অর্জুন ভাই বললো যে এটা প্র্যাঙ্কটা করো, হ্যাঁ, অর্জুন ভাইয়ের জন্য আমি প্র্যাঙ্কটা করেছিলাম, এটা সম্পূর্ণ প্র্যাঙ্ক ভিডিও।
তো গাইজ, তোমরা তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই দেখেছো যে যারা শফিকের সঙ্গে, যারা ইমরান ভাইয়ের সঙ্গে দেখা করতে আসছে তাদের সঙ্গে নাকি স্ক্যাম হচ্ছে, এটা তো তোমরা সবাই শুনেছো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো আমিও এখানে এসেছি, আর যারা যারা ভিডিওতে বলছিল যে আমাদের সঙ্গে স্ক্যাম হয়েছে, আসল ঘটনাটা কি আমরা কিন্তু সরাসরি ইমরান ভাইয়ের কাছ থেকে জেনে নেবো যে ওই দিন কি হয়েছিল। তো ইমরান ভাই, তোমাকে বলবো, ওরা যে সমস্ত কথাগুলো বলছে যে তুমি লাঠি নিয়ে মারতে গেছিলে তাদেরকে, তারপরে মানে তাদের সঙ্গে অনেক নোংরা ব্যবহার করেছো তুমি, আসল ঘটনাটা কি? মানে মানুষ এখনো কিন্তু সত্যটা জানে না। যখন আমি তোমার সঙ্গে ফোনে কথা বলেছি তখন কিন্তু ওরা অনেকে ভাবছে যে ওটা ফেক কল।
না না, ওটা ফেক কল না, আমার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে ওটা ফেক কল না, ওটা রিয়েল কল। যারা আমাকে নিয়ে গালিগালা দিয়ে ভিডিও বানিয়েছিল, আমি ওরাকে ডেকেছিলাম, আমার বাড়ি ডেকেছিলাম, এসেছিলো ওরা, আমার সঙ্গে ভিডিও করার জন্যই এসেছিলো ওরা, ভিডিও করেছে, আমার সঙ্গে ভিডিও করেছে, শফিকের সাথে ভিডিও করেছে। হ্যাঁ, তো শুধু আমরা একটা রিকোয়েস্ট করেছিলাম যে তোমরা যে যে গালিগালা দিয়ে ভিডিও বানাচ্ছ, আমরা এখানে ভিডিও বানাও, রোস্ট করো আমাদেরকে নিয়ে, সমস্যা নেই, কিন্তু এই যে মুখের ভাষা যে খারাপ করে ভিডিওগুলো বানাচ্ছ গালি দিয়ে, তো ভিডিও ওইরকম ভিডিও বানাও না, ভিডিওগুলো ডিলিট করে দাও।
তো একজনকে মেরেছিলাম, এটা সত্যি কথা, একজনকে মেরেছিলাম দুজনের মধ্যে, কারণ ও ভিডিও ডিলিট করতে চায়নি, ও নিজেকে অনেক সিয়ানা ভাবছিল, ও ভিডিও ডিলিট করতে চাইছিল না। ও বলছিল আমি গালি দেওয়াটা আমার একটা কাজ, গালি দেওয়া মানুষকে আনন্দ দিই, আর গালি দেওয়াটা কোনো খারাপ কাজ নয়, ওই কথাটা বলছিল। ওই জন্য আমি একটু রাগ হয়েছিল, মেরেছিলাম ওকে। আর আরেকজন এসেছিলো, তো ওই তো আগে এসে ভয়ে প্যান্টে মুতে দিয়েছিলো, তো ওকে আর কী মারবো, ও ভয়ে ভয়ে ভিডিও ডিলিট করে দিলো। ওকে যা যা বলতে বললাম বললো সরি আর হবে না, বাড়িতে থাকলো, এলো, খাওয়া দাওয়া করলো, ব্যাস চলে গেল, এরকম কিছু, আর এর থেকে বেশি কিছু না। হ্যাঁ, এবার বলো, এবার তোমরাই বলো যে তোমাদেরকে যদি কেউ গালি দেয়, গালি দিয়ে ভিডিও বানাই এমনি এমনি, তুমি কারো কোনো দোষ করেনি, তোমাকে যে হঠাৎ করে কেউ গালি দিয়ে ভিডিও বানায়, তো তুমি কী করবে ফোন করে? তুমি অবশ্য ওকে গালি দিবে ঘুরিয়ে, আর নাহলে ওকে বুঝাবে যে তুমি আর দ্বিতীয়বার গালি দিও না, আর না হলে মারবে, তাই তো? তো আমি সেটাই করেছি, আমি তো গালি দিতে পারবো না, ও গালি দিচ্ছে, আমি আবার ওকে গালি দেবো, তাহলে তো আমি ওদের মতো হয়ে গেলাম। আমি শুধু একটা রিকোয়েস্ট করেছিলাম যে ভিডিওগুলো ডিলিট করে দাও, যা ভুল করেছো, গালি দিয়েছো, তোমরা গালি দিয়েছো, অনেক লোক দেখে নিয়েছে, তো ভিডিওগুলো ডিলিট করে দাও। কিন্তু ভিডিও ডিলিট করতে চাইনি, যখন ভিডিও ডিলিট করতে চাইনি তখন হয়তো মেরেছিলাম, তার আগে তো মারিনি, দুজনের মধ্যে একজনকে মেরেছিলাম, আমি তো আবার বলছি, কিন্তু একজনকে কিছু বলিনি, কারণ ও একবার বলাতে ডিলিট করে দিয়েছিলো ভিডিওকে। তো এটা হচ্ছে কথা। এবার তোমরা বলো যে ওখানে আমি কি করতাম, একটা লোক যে আমাকে গালি দিয়ে ভিডিও বানাচ্ছে এমনি এমনি, ওর কোনোদিন আমি দোষ করিনি, কোনো অন্যায় করিনি, আমাকে যে গালি দিয়ে ভিডিও বানাচ্ছে, তো আমি ওখানে কী করবো? তোমরাই বলো, তোমরাই কমেন্টে বলো যে কী করবো, তোমাদেরকে যদি কেউ গালি দিত তোমরা কী করতে, এটা আমাকে কমেন্টে বলো।
আমি এবার একটা কথা বলি, সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, মানে মনে করো আমি ভিডিও করছি, ইমরান ভাই ভিডিও করে, যারা ইমরান ভাইয়ের সাবস্ক্রাইবার তারা কিন্তু সেইভাবে ইমরান ভাইকে চেনে না। মানে যদি মানুষকে চিনতে হয়, মানুষকে যদি জানতে হয়, তার সঙ্গে আগে মিশতে হয়, তার সঙ্গে কথাবার্তা বলতে হয়, নাহলে কিন্তু মানুষটা কেমন বোঝা যায় না। ইমরান ভাইয়ের নামে তোমরা অনেকে অনেক কিছু শুনেছো, আমার নামেও শুনেছো, আমি মিথ্যাবাদী, ইমরান মিথ্যাবাদী, শফিক মিথ্যাবাদী, অনেকের নামে তোমরা অনেক কিছুই শোনো, কিন্তু আসল সত্যটা, আসল যে মানুষগুলো কেমন, এটা কি তোমরা জানো? এটা কিন্তু কাছে আসতে হবে, এটা কিন্তু দেখা করতে হবে, তার সঙ্গে কথা বলতে হবে, তবেই কিন্তু জানা যাবে যে মানুষটা কেমন। আমি এখানে এসেছি, এখানে এসে বুঝেছি যে ইমরান ভাই কেমন ছেলে, ঠিক আছে? আগেও তোমাদেরকে বলেছি যে ফোনে কথা বলি আমি বুঝেছি যে ইমরান ভাই অনেক ভালো ছেলে, আর এখানে এসে সেটা আরও প্রমাণ হয়ে গেল, ঠিক আছে? তোমরাও আসো, ইমরান ভাইয়ের সঙ্গে দেখা করো, শফিক ভাইয়ের সঙ্গে দেখা করো, খুবই ভালো ছেলে। যারা এই সমস্ত কাজগুলো করছে তারা বদমায়েশ, তারা খারাপই করেছে, ওই কারণেই ইমরান ভাই তাদের সঙ্গেও খারাপই করেছে, আর এটা করা দরকার ছিল।
তো যাই হোক, এখানে একটা কথা বলি, একটা মজার বিষয়, তোমরা হয়তো অনেকে বিশ্বাস করবে না বিষয়টা। ওরা আসলে ভিউজের জন্য এটা করছে, শুধুমাত্র ভিউজের জন্য। কারণ আমাকে ওরা আবার এখন ফোন করেছিল কিছুদিন আগে, আমাকে ওরা ফোন করেছে, ফোন করে বলছে যে ইমরান তুমি আমাদেরকে নিয়ে রিপ্লাই ভিডিও করো, তুমি আমাদেরকে ঘুরে গালি দাও, তোমাকে আমি গালি দিয়েছি, তো তুমি আমাকে গালি দিয়ে ভিডিও বানাও, কারণ আমি যাতে আবার তোমাকে আবার একটা তোমাকে নিয়ে ভিডিও বানাতে পারি, কি আমাকে ইমরান গালি দিলো এই নিয়েও, মানে ওরা শুধু কন্টেন্ট চাইছে, ঠিক আছে, ওরা কন্টেন্ট চাইছে, আবার আমি গালি দেবো ওরাকে, ওরা আবার আমাকে গালি দিয়ে ভিডিও বানাবে, ওরা আমাকে ফোন করে আরও গালি দিতে বলছে নিজেকে, ভাবো কীরকম মানুষ ওরা, ওরা গালি শুনতে চাইছে, মানে ও ভাবছে কি আমি ওর মতো হয়ে যাবো, আমি ওকে গালি দেবো, আবার আমাকে গালি দিয়ে ভিডিও বানাবে। এবার ভাবছো যে ওরা কীরকম মানুষ।
মানুষ বুঝবে, অবশ্যই বুঝবে। আমাকে নিয়ে যা করছে, আমার ফেক সাবস্ক্রাইবার, আমি পোঁচ চেটে বেড়াচ্ছি, এর পোঁচ চাটছি, ওর পোঁচ চাটছি, এইসব ভাষা ওরা ভিডিওর মাধ্যমে দিচ্ছে যাতে আমি রেগে গিয়ে ওদের পাল্টা রিপ্লাই দিই, ঠিক আছে?
চারটে তো ওরাই চেয়েছিল, হ্যাঁ, কিন্তু সুযোগ পাইনি। ওরা আমাকে শফিককে দিন রাত ফোন করে যে তোমাদের সাথে ভিডিও বানাবো, ভিডিও বানাবো, ভিডিও বানাবো, প্রচুর ফোন করে। তো আমরা ডেকেছিলামও কি ঠিক আছে ভিডিও বানাও। এবার ভিডিও বানাচ্ছে ও, ঠিক আছে, ভিডিও বানিয়েছে ও। প্রথম প্রথম একটু হয়তো আমরা যখন বিজি ছিলাম তখন হয়তো ওদের ফোনটা ধরতে পারিনি ঠিক মতন, বা ওরাকে সময় দিতে পারিনি, ওই জন্যই ওরা আমাকে নিয়ে আরও উল্টাপাল্টা ভিডিও বানাচ্ছে। হ্যাঁ, কিন্তু ভিডিও বানিয়েছে তো, আমাদের সাথে ভিডিও বানিয়েছে তো, শফিকের সাথে ভিডিও বানিয়েছে তো, হ্যাঁ, আর কত ভিডিও বানাবে।
তো যাই হোক গাইজ, সবই তো তোমরা শুনলে আমি যেটা বললাম যে মানুষকে চিনতে গেলে কিন্তু আগে মানুষের সঙ্গে দেখা করতে হয়, কথা বলতে হয়, তবে কিন্তু মানুষটাকে চেনা যায়। তোমরা আসো, ইমরান ভাইয়ের সঙ্গে দেখা করো, কথা বলো, অবশ্যই কিন্তু অনেক ভালো মনের মানুষ।
আর এখানে আরেকটা কথা বলি যে একজন আমাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিল যে আমি নাকি 20,000 টাকা চেয়েছি, তো ওটা একটা স্টোরি আছে। তো ও ছেলেটা বলেছিল যে শফিককে নিয়ে আমরা একটা অ্যালবাম ভিডিও বানাবো। তো অ্যালবাম যদি একটা সেলিব্রিটিকে নিয়ে যদি অ্যালবাম ভিডিও বানায় তো অবশ্যই সেলিব্রিটিকে তো চার্জ করতে হয়, প্রত্যেকটা সেলিব্রিটি তো একটা টাকা নেয়, সবার তো একটা চার্জ আছে। হ্যাঁ, তো আমাকে বলেছিল যে শফিকের চার্জ কত, তো আমি বলেছিলাম যে 20,000 টাকা লাগবে, ভিউ যাবে, মিলিয়ন ভিউ যাবে, 20,000 টাকা লাগবে, এরকম বলেছিলাম। তো ও আমাকে বললো যে এটা কিন্তু ওরা, আমি জানি না যে ওরা এটাকে নিয়ে একটা গল্প সাজাবে, যে ভিডিও বানাবে, যে বলবে যে ইমরান টাকা চাইছে, টাকা চাইছে, আমি তো এটা ভাবতে পারিনি। হ্যাঁ, তো এরকম হচ্ছে ব্যাপার। হ্যাঁ, যে শফিকের সাথে একটা ভিডিও বানাতে চেয়েছিল, অ্যালবাম ভিডিও বানাতে চেয়েছিল, তো অ্যালবাম ভিডিও বানালে তো টাকা নিবেই মানুষ, আর ওই জন্য চার্জ করা হয়েছিল। প্রত্যেকটা সেলিব্রিটির সম্পর্কে, প্রত্যেকটা সেলিব্রিটির সাথে যদি কেউ একটা অ্যালবাম ভিডিও বানাতে যায় ওর তো একটা চার্জ আছে, কারণ যে ভিডিওটা বানাতে চেয়েছিল ও তো আর্নিং করবে ইউটিউব থেকে, তখন তো একটা চার্জ দিয়ে ভিডিও বানাতে হবে, ওই জন্য টাকাটা চাওয়া হয়েছিল। আর এমনি আসো, তোমরা আসো, তোমরা শফিকের সাথে ভিডিও বানাও, তোমরা দেখতে তো পাচ্ছ শফিকের সাথে অনেকেই ভিডিও বানাচ্ছে এখন, অনেকে রিলস বানাচ্ছে, অনেকে ভিডিও বানাচ্ছে, অনেকে অনেক কিছু করছে, তো তোমরাও আসো ভিডিও বানাও, সমস্যা নেই, এগুলো কোনো সমস্যা নেই।
তো যাই হোক গাইজ, আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো চলো গাইজ, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।